প্রচন্ড প্রভাবশালী আওয়ামী লীগের এই পতনের মূল কারণটা কি? আসলে ভুলটা কোথায় হয়েছে আওয়ামী লীগের, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ যতটা প্রভাবশালী এবং ক্ষমতাশালী ছিল, আওয়ামী লীগের পরাজয় হবে বা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে পারবে এটা বিরোধী দলের কেউ স্বপ্নও কল্পনা করতে পারেনি। আওয়ামী লীগ এতটা প্রভাব প্রতিপত্তি হয়ে গিয়েছিল। তারপরেও এরকম প্রভাবশালী আওয়ামী লীগ হঠাৎ তাসের ঘরের মতো ধুমড়ে মুচড়ে গেল কেন? প্রথমে শুরু করি উনিশশো একাত্তর সাল দিয়ে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে আসেন, তখন শেখ মুজিবুর রহমানের চাইতে জনপ্রিয় কোনো ব্যক্তি বাংলাদেশে ছিল না। এতটা জনপ্রিয় ছিল যে তাকে ছাড়া বা তার বিকল্প কোনো নেতা বাংলাদেশে কেউ স্বপ্ন কল্পনা করেনি। উনিশশো তিয়াত্তর সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে প্রধান বিরোধী দলের ভূমিকা রাখে জাসদ। যদিও উনিশশো একাত্তর সাল থেকে তিয়াত্তর সাল পর্যন্ত জাসদের নেতারা ভারত বিরোধিতার নামে কিছুটা হলেও বঙ্গবন্ধুর জনপ্রিয়তা কমেছিল, কিন্তু এতটা জনপ্রিয়তা কমেনি যে এই সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। ওই নির্বাচনটা এতটা কারচুপি করেছিল যে বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করার জন্য যাকে দায়ী করা হয় এবং যাকে আওয়ামী লীগের লোক বিশ্বাসঘাতক মনে করে, যে খন্দকার মোস্তাক, এই খন্দকার মোস্তাককে জিতানোর জন্য হেলিকপ্টারে করে ভোটের বাক্স ঢাকায় এনে তারপর তাকে বিজয়ী ঘোষণা করা হয়। মানে ওই নির্বাচনটাকে কতটা কারচুপিপূর্ণ বলা হয়েছে এবং মানুষ আসলে এই ঘটনাগুলো দেখার পর আওয়ামী লীগের উপর অবশ্যই বিরক্ত হয়েছে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা এই কারণেই ভাটা পড়েছে। সেই সময় যদি স্বাভাবিক এবং একদম পেয়ার নির্বাচনও দিত, তারপরেও আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসতো। হয়তো আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটা আসন পেয়েছিল, কিন্তু সেটা হয়তো দুইশোর অধিক হতো, তারপরেও কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো এবং তাদের উপর মানুষের আসলে খারাপ কোনো চিন্তাধারা আসতো না। ওই নির্বাচনের ফলে আওয়ামী লীগের উপরে বা বঙ্গবন্ধুর উপরে মানুষের যে আস্থা ছিল, সে আস্থাটা অনেকটাই নষ্ট হয়ে যায়। আসলে প্রকাশ্যে কারচুপি করে সেই নির্বাচনটা বিতর্কিত করেছিল। এবার আসি শেখ হাসিনার আমল। শেখ হাসিনার আমলে দুই হাজার আট সালের নির্বাচনে দুই তৃতীয়াংশের অধিক আসন পেয়ে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। কিন্তু তারপর দুই হাজার চোদ্দ সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনটা এতটাই বিতর্কিত ছিল যে দুইশো চুয়ান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় আওয়ামী লীগের নেতারা। একটা সরকার গঠন করতে প্রয়োজন হয় একশো একান্নটা আসন আর একশো চুয়ান্নটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেতে। কিন্তু সেই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ টিকে যায় এবং পুরো পাঁচ বছর তারা রাষ্ট্র পরিচালনা করে। এরপর বিএনপি এবং বিরোধী দলগুলো যখন হতাশ থাকে, সেই সময় ডক্টর কামালের নেতৃত্বে যেভাবে হোক, এটা আওয়ামী লীগের বি টিম হোক আর যেই হোক, কৌশলে কিন্তু বিএনপিকে কিন্তু নির্বাচনে আনে। অনেকেই বলা বলি করেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি নির্বাচনে গিয়েছিল আওয়ামী লীগ এবং ভারতের আশ্বাসে। বিএনপিকে একশোর বেশি আসন দেওয়ার প্রলোভন দেখিয়ে আসলে বিএনপিকে সেই নির্বাচনে নিয়ে আসে আওয়ামী লীগ। কিন্তু সেই নির্বাচনে কি দেখা গেল? ভোটের আগের দিন রাতেই নির্বাচন শেষ, যেটাকে নিশিরাতের নির্বাচন বলা হয়। এখন একটা বিশ্বাস এবং একটা আশ্বাসের ভিত্তিতে বিএনপি যেহেতু প্রধান বিরোধী দল এবং বাংলাদেশের একমাত্র বিরোধী দল ছিল, তাদেরকে নির্বাচনে নিয়ে যাওয়া হয় এবং সেই নির্বাচনে তাদেরকে যে আশ্বাস দেওয়া হয় সে আশ্বাসের আশেপাশেও যেহেতু বিএনপিকে রাখা হয়নি, এমনকি মাত্র সাতটা আসন দিয়ে বাকি সবগুলো আসন ছিনিয়ে নিয়ে যায়। আমার কেন জানি মনে হয় শেখ হাসিনা চেয়েছিল যে নির্বাচনের ফসল ঘরে তুলে আনতে এবং আওয়ামী লীগ নেতাদেরকে নির্বাচনের ফসল ঘরে তুলে নিয়ে আসতে বলেছিল, কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা পুরো ফসলের গাছ সহ ঘরে নিয়ে এসেছে। আওয়ামী লীগ বেগুন তোলার মতো কিন্তু খেতে চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মূলা তোলার মতো পুরো গাছ সহ একেবারেই তাদের ঘরে নিয়ে এসেছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে যদি বিএনপিকে অন্তত তাদের কথা অনুযায়ী যদি একশোটা আসন ছেড়ে দিত এবং বেশিরভাগ আসনগুলোতে আসলে নিরপেক্ষতা দেখিয়ে নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে আন্তর্জাতিক গ্রাউন্ডে কিন্তু এই নির্বাচন থেকে বৈধ দেখাতে পারতো, বিশেষ করে আমেরিকা, ইউরোপকে। কিন্তু সেই নির্বাচনটাকে এতটাই বিতর্কিত করেছে যে এর আগের রাতে তারা বাক্স ভরে ফেলেছে। এমনকি যে আসনগুলো হয়তো শেখ হাসিনা ছেড়ে দিতে বলেছিল, সে আসনগুলো আসলে আওয়ামী লীগের নেতারা ছেড়ে দিতে চায়নি, কারণ তারা কে হারবে, প্রত্যেকেই কিন্তু আশা করে রেখেছে তারা এমপি হবে। সে এমপির লোভে হয়তো শেখ হাসিনার কথাও শুনেনি, এরকম হতে পারে। কিন্তু যা কিছু করুক, আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে পরাজয় শুরু কিন্তু সেখান থেকে। কারণ ওই নির্বাচনের ফলে এবং বিএনপিকে নির্বাচনে নিয়ে এভাবে গোল খাওয়ানোর পরে আওয়ামী লীগের চিন্তা করার বিষয় ছিল যে ভবিষ্যতে আর বিএনপিকে নির্বাচনে আনা যাবে কিনা। এমনকি সেই নির্বাচনে বিএনপিকে এমনভাবে গোল দেওয়া হয়েছে, তাদের মতো একটা দলকে প্রধান বিরোধী দল হওয়ার যোগ্যতা থেকেও তারা হারিয়ে গেছে। নির্বাচনকে এতটা বিতর্কিত করেছে, বিরোধী দলের লোকেরা যে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে বিশ্বাস করবে এবং শেখ হাসিনার অধীনে নির্বাচন করে তারা মানে কোনো প্রকার ক্ষমতায় আসার সম্ভাবনা ভবিষ্যতেও যে আর থাকবে না, সেটা বিএনপি বুঝে গিয়েছে এবং এই কারণে বিএনপি কিন্তু আর নির্বাচনে আসেনি। বিরোধী দল শেখ হাসিনাকে অন্য পন্থায় পতন ঘটানো ছাড়া আর বিরোধী দলের হাতে আর কোনো অপশনও ছিল না। মানুষ যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে তাদের আস্থা হারিয়ে ফেলে, তখন অবশ্যই তারা ভিন্ন পন্থা অবলম্বন করবে, এটা বাস্তব সত্য কথা। আওয়ামী লীগ এতটাই বিতর্কিত হয়েছে যে বিরোধী দলের কোনো লোক, কোনো রাজনৈতিক দল তাদেরকে আর বিশ্বাস করেনি এবং সেটার প্রতিফলন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, যখন দুই হাজার চব্বিশ সালে বিএনপিকে রাজনীতিতে আনা আওয়ামী লীগের পক্ষে সম্ভব হয়নি, তখন আওয়ামী লীগ বিকল্প ধারায় বিএনপির নেতাদেরকে আসলে উৎসাহিত করে এই নির্বাচনে অংশগ্রহণ করাতে চেয়েছিল। বিএনপির অনেক হেভিওয়েট নেতা এই প্রলোভনে আসলে পা দিত যদি দুই হাজার আঠারো সালে অন্তত কিছুটা কথা যদি আওয়ামী লীগ রাখত। তাই বেশিরভাগ বিএনপির হেভিওয়েট নেতা বলেন বা বিএনপির নেতারা আওয়ামী লীগকে আর বিশ্বাস করেনি যে তাদেরকে যে প্রলোভন দেখিয়ে আসলে নির্বাচনের মাঠে নেওয়া হচ্ছে, তাদেরকে এমপি বানাবে এরকম আশ্বাস যে দিচ্ছে, আওয়ামী লীগ কিন্তু কথা রাখবে না। এই কারণে দুই হাজার চব্বিশ সালে আসলে বিএনপির যে নেতাকর্মীদেরকে আসলে উল্লেখযোগ্যভাবে সেভাবে তারা নির্বাচনে আনতে পারেনি। দু একজন যারা এসেছে তারা একুল উকুল দুকুলে হারিয়েছে, তাদের সাথেও কিন্তু কথা রাখেনি। আওয়ামী লীগের যদি রাজনৈতিক চরম কোনো যদি ভুল থাকে, এটাই আওয়ামী লীগের চরম ভুল হয়েছে। না হয় আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে বা যেভাবে ক্ষমতায় ছিল, এটা নিয়ে অবশ্যই বিতর্ক রয়েছে, এটা নৈতিক কিনা অনৈতিক আমি সেই প্রশ্ন রাখছি না। আওয়ামী লীগ যেভাবে তাদেরকে সাজিয়েছে আর যেই পজিশনে তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছে, এই পরিকল্পনার মধ্যে তাদের যে ভুলটা, সেই ভুলটা হচ্ছে এটা সবচাইতে বড় ভুল। আর এছাড়াও বিরোধী দলের নেতাকর্মীদের উপরে নির্যাতন এবং জুলুমের মাত্রাটা এতটাই অতিরঞ্জিত করে ফেলেছে যে একটা মানুষ যতই দুর্বল হোক, তাকে যদি আপনি ধাক্কাতে ধাক্কাতে যদি একেবারে তার দেওয়ালে যদি পিঠ থেকে যায়, তখন তাদের আর কোনো বিকল্প রাস্তা থাকে না। তারা মরলে শহীদ আর বাঁচলে গাজী, এই আকাঙ্ক্ষা নিয়ে তখন তারা মাঠে নেমে যাবে। কারণ তারা যদি চুপচাপ থাকে তখনও তাদের মৃত্যু, আর তারা যদি প্রতিবাদ করে মরে হয়তো তারা সফল হতে পারবে, আর না হয় তাদের মৃত্যু হবে। অতএব যখন মানুষের দেওয়ালে পিঠ থেকে যায় তখন তারা বিকল্প রাস্তাটা খুঁজে নেয়। সম্মানিত দর্শক, আমার মনে হচ্ছে আওয়ামী লীগের পতনের জন্য সবচাইতে বড় দায়ী হচ্ছে এই আওয়ামী লীগের এই ভুল রাজনীতি এবং ভুল পরিকল্পনা। আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।